আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম অসম্ভব সুন্দর সেই পাঁচ ফুল বা সূর্যমুখী চাদর কালেকশনে। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও। আজকে সবগুলো কালার কিন্তু আপনাদেরকে দেখাই দেবো। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন। এই দেখেন প্রথম সেই ভাইরাল চাদরটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে মাত্র দুইশত পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালার এবং ডিজাইন, খুবই সুন্দর কালার এবং ডিজাইন দেখেন। এটা বালিশ করে দেখাই দাও, একটু দূরে ভালো এটি। এই দেখেন ভিউয়ার্স, বালিশ করে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। পরবর্তী ডিজাইনটা একটু দেখাই দাও কষ্ট করে ভিউয়ার্স। আমি আবারও বলছি, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, চোখ জোড়ানো ডিজাইন, চোখ ধাঁধানো ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন এবং খুবই সুন্দর কালার, মাথা নষ্ট করা কালার দেখেন, খুবই সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, একদম চোখ জুড়ানো ডিজাইন। যারা এই সুন্দর সুন্দর ডিজাইনের চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই। বালিশের কভার দেখা দাও, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। বালিশের কভারগুলোর সাইজ কিন্তু মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ দেখেন। এই দেখেন কিন্তু আপনার বালিশের কভার কথাটা মাথা থেকে বাদ দিয়ে আপনারা যদি চাদরের কথা চিন্তা করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সবাই খুশি হবেন, কারণ চাদরগুলো খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল, খুবই সুন্দর দেখেন, এবং রংকশ গ্যারান্টি থাকবে। সেমি কিং সাইজের চাদরটি নিতে চাইলে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ওয়াও, আর একটি কালার দেখেন, ওয়াও, প্রতিটা কালারই কিন্তু just looking like wow, just looking like a wow. খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, মাথা নষ্ট হয়ে যায় কালারগুলো দেখেন, দেখেন মাথা নষ্ট হয়ে যায়, খুবই সুন্দর সুন্দর ধরো। এই দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, ওয়াও। চলে আসলাম দেখেন ধামাকাদার কালেকশন নিয়ে, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার দেখেন, চমৎকার ডিজাইন। বালিশ কভার দেখা দাও ভিউয়ার্স। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান তারা কিন্তু এই চাদর নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ চাদর সারা জীবন হিট, সুপার ডুপার কালেকশন সবসময় ইনশাল্লাহ এগুলো আপনাদের সবাই পেয়ে যাবেন। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে মাথা একদম নষ্ট হয়ে যাবে, মাথা একদম নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর design, wow, just wow, just wow, খুবই সুন্দর কালেকশন। যারা, আমি আবারও বলছি, যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বালিশের কাপড়টা দেখা দাও একটু ভাইয়া, একটা এই দেখেন বালিশের কভার, দেখেন খুবই সুন্দর চমৎকার বালিশের কভারটা। হ্যাঁ, এরপরে তুমি নিচের ডিজাইনটা দেখাবে, একদম নিচের ডিজাইনটা দেখাইবা, খুবই সুন্দর ডিজাইন, প্রচুর কালেকশন এবং কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা সরাসরি দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ। মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যায় ডিজাইনগুলো দেখলে একদম মাথা নষ্ট। এই চাদরটার ডিজাইনটা হলো কেউ সূর্যমুখীও বলে, কেউ পাঁচ ফুলও বলে, কেউ আপনার গোলাপি ফুলও বলে থাকে। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইনের। যারা নিতে চান তারা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। সেমি কিং সাইজের এই চাদরটির রং কস গ্যারান্টি, দাম মাত্র তিনশো পঞ্চাশ, সাত ফিট বাই সাত ফিট, প্রচুর কালার এবং ডিজাইন আছে। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন ভিউয়ার্স। আর সবচেয়ে বেটার হয় সরাসরি আমার দোকানে চলে আসলে, সবচেয়ে বেটার হয় সরাসরি আমার দোকানে চলে আসলে। দেন খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। শুধু যে এই চাদর তা না, আমার কাছে কিন্তু অসংখ্য আইটেম আছে। Lawn, batik, Jaipuri, Zamzam cotton, sequence batik, Aarong batik, তারপর আপনার হোম টেক্সের চাদর এবং ভিআইপি জমজম, সবগুলো কিন্তু পেয়ে যাবেন। ইন্ডিয়ান ড্রেসও আমার কাছে অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার দোকানে চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মোটামুটি আজকে সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাই দিলাম। পরবর্তী এখন দেখাই দেবো সর্বশেষ কালারটি। দেখেন সর্বশেষ কালারটি, যারা নিতে চান তারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন সর্বশেষ কালারটি, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে কালারটা দেখলে। দেখেন wow, just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন ওয়াও, মাথা নষ্ট, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ। ভিউয়ার্স, যাদের এই সুন্দর সুন্দর চাদরটি ভালো লাগবে তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটি। ভিউয়ার্স, আমার ভিডিওটি প্রায় এখানেই শেষ, তাই আমি আপনাদেরকে আমার চাদরের দোকানটি দেখাই দিচ্ছি। দেখেন প্রচুর চাদর কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, স্টকে অ্যাভেলেবেল আছে দেখেন। আর এগুলো সব তিনশো পঞ্চাশ, আর এইগুলো সব হলো আপনার হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর। হোম টেক্সের চাদরগুলোর দাম মাত্র আপনার সাতশত বিশ টাকা, সাতশত সরি সাতশত চল্লিশ টাকা, সাতশত চল্লিশ টাকা। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।